ওম শান্তি। আজ 27শে মে 2025, প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের মুখ এখন স্বর্গের দিকে। তোমরা নরকের থেকে সরে গিয়ে স্বর্গের দিকে যাচ্ছ। সেই জন্য বুদ্ধির যোগ নরকের থেকে সরিয়ে নাও। প্রশ্ন, সব থেকে উচ্চ এবং সূক্ষ্ম গন্তব্যস্থল কোনটি? তাকে পার কে করতে পারে? উত্তর, বাচ্চারা, তোমরা এখন স্বর্গের অভিমুখে রয়েছ। মায়া তোমাদের মুখ নরকের দিকে ঘুরিয়ে দেয়, অনেক ঝড়ের মধ্যে ফেলে দেয়। সেই ঝড়কে অতিক্রম করা, এটাই হলো সূক্ষ্ম গন্তব্যস্থল। সেই গন্তব্যে পাড়ি দিতে গেলে নষ্ট মোহ হতে হয়। নিশ্চয় আর সাহসের আধারেই তাকে অতিক্রম করতে পারবে। বিকারীদের মাঝে থেকেও নির্বিকারী হংস হতে হবে। এটাই হলো পরিশ্রম। গীত, দুর্বলদের সাথে লড়াই বলবানের। এই কাহানি হলো প্রদীপ আর তুফানের। ওম শান্তি। সেন্সিবল বাচ্চা যারা, তারা এই গানের অর্থ তো খুব ভালোভাবে বুঝতে পারে। যার বুদ্ধির যোগ শান্তিধাম আর স্বর্গের প্রতি থাকে, তার কাছেই মায়ার ঝড় বেশি পরিমাণে আসে। বাবা তো এখন তোমাদের মুখ স্বর্গের প্রতি ঘুরিয়ে দিয়েছেন। অজ্ঞান অবস্থাতেও নতুন বাড়ি নির্মাণ হলে পুরনো বাড়ির থেকে মোহ নষ্ট হয়ে যায়, তখন নতুন বাড়িকেই স্মরণ করতে থাকে, কবে তৈরি হবে। এখন বাচ্চারা, তোমাদেরও এই জ্ঞান আছে যে কবে আমাদের স্বর্গের স্থাপনা হবে, তারপর আমরা সুখধামে আসব। এই দুঃখধাম থেকে তো সবাইকেই যেতে হবে। সমগ্র সৃষ্টির সকল মনুষ্য মাত্রকেই বাবা বোঝাচ্ছেন যে বাচ্চারা, এখন স্বর্গের দ্বার খুলছে, এখন তোমাদের বুদ্ধির যোগ স্বর্গের প্রতি রাখতে হবে। যারা স্বর্গে যাবে তাদেরকে পবিত্র বলা হয়, নরকের দিকে যারা যাবে তাদেরকে অপবিত্র বলা হয়। গৃহস্থ ব্যবহারে থেকেও বুদ্ধির দ্বারা স্বর্গকে যোগযুক্ত হয়ে দেখতে হবে। মনে করো বাবার বুদ্ধির যোগ স্বর্গের দিকে আর বাচ্চাদের নরকের দিকে আছে, তাহলে দুজনে এক ঘরে কিভাবে থাকতে পারে? রাজহংস আর বক একসঙ্গে থাকতে পারবে না, অনেক সমস্যা হয়। তাদের বুদ্ধির যোগ থাকেই পাঁচ বিকারের দিকে।
তারা হলো নরকের যাত্রী, আর তোমরা হলে স্বর্গের যাত্রী। দুজনে একসাথে থাকতে পারে না। গন্তব্যস্থল অনেক শ্রেষ্ঠ। বাবা দেখছেন যে বাচ্চাদের মুখ নরকের দিকে হয়ে আছে, নরকের দিকে যাওয়া ছাড়া থাকতে পারে না। তাহলে কি করতে হবে? অবশ্যই ঘরে ঝগড়া হবে। তারা বলবে, এটা কি কোনো জ্ঞানের হলো যে বাচ্চারা বিবাহ করতে পারবে না? গৃহস্থ ব্যবহারে অনেকেই তো থাকে, তাই না? বাচ্চাদের মুখ নরকের দিকে আছে, তারা নরকের দিকেই যেতে চায়। বাবা বলেন যে নরকের দিকে বুদ্ধির যোগ রেখো না, কিন্তু বাচ্চারা বাবার কথা মানে না। তাহলে কি করতে হয়? এর জন্য অনেক বড় নষ্ট মোহ স্থিতি চাই। এই সমস্ত জ্ঞান আত্মার মধ্যেই আছে। বাবার আত্মা বলে, এদেরকে আমি ক্রিয়েট করেছি আর আমার কথাই মানে না। এমন অনেকেই আছে ব্রাহ্মণ হয়েছে, কিন্তু বুদ্ধি চলে যায় নরকের দিকে, তাহলে সে একদম রসাতলে চলে যাবে। বাচ্চাদেরকে বোঝানো হয় যে এটা হলো জ্ঞান সাগরের রাজসভা দরবার, এটা হলো জ্ঞান সাগরের রাজসভা দরবার। ভক্তিমার্গে ইন্দ্রের রাজসভাও গাওয়া হয়ে থাকে। পোখরাজপুরী, নীলমপুরী, মানিকপুরী অনেকেই নাম রেখে দিয়েছে, কেননা তারা জ্ঞানের ডান্স করতে থাকে। বিভিন্ন ধরনের পরী আছে, তারাও অবশ্যই পবিত্র। যদি কেউ অপবিত্রকে নিয়ে আসে তাহলে শাস্তি পেতে হবে। এক্ষেত্রে অনেকেই পবিত্র হওয়া প্রয়োজন, কারণ এই গন্তব্য হলো অনেক উঁচু। এই জন্য বৃক্ষের বৃদ্ধি তাড়াতাড়ি হয় না। বাবা যে জ্ঞান দান করেন তা কেউই জানে না। শাস্ত্রেও এই জ্ঞান নেই, সেই জন্য নিশ্চয় কম হওয়ার কারণে মায়া এক থাপ্পড়েই ফেলে দেয়। এটাই হলো মায়ার ঝড়, তাই না? ছোট্ট একটা ফুলের কুড়ি হলে তো তুফান এক ঝাপটাতেই মাটিতে ফেলে দেবে। অন্যদেরকে বিকারের মধ্যে যেতে দেখে নিজেও বিকারে চলে যায়। এখানে তো বাবার জ্ঞান বোঝার জন্য বিশাল বুদ্ধি চাই। গাওয়া হয় যে অবলাদের ওপর অত্যাচার হয়েছে। বাবা বোঝাচ্ছেন, বাচ্চারা, কাম হলো মহাশত্রু, এর প্রতি তোমাদের অনেক ঘৃণা আসা উচিত। বাবা তো অনেক ঘৃণা করেন, আগে এসব কথা ছিল না। নরক তো এখনই, তাই না? দ্রৌপদী ভগবানের শরণ নিয়েছিল, সেটা হলো এখনকার কথা। কত সুন্দর করে বোঝানো হয়, তবুও বুদ্ধিতে কিছুই ধারণা হয় না।
এই সৃষ্টিচক্রের চিত্র খুব ভালো, গেটওয়ে টু হেভেন। এই সৃষ্টিচক্রের চিত্রের দ্বারাও অনেক ভালোভাবে বুঝতে পারবে। সিঁড়ির চিত্রের থেকেও এই চিত্রে আরও ভালোভাবে বোঝা যায়। দিন প্রতিদিন নির্ভুল হতে থাকবে। বাবা বলেছেন যে আজ তোমাদেরকে একদমই নতুন নির্দেশ দিচ্ছি। সব নির্দেশ কি প্রথমেই দেওয়া যায়? এটা কেমন দুনিয়া, এখানে কি রকমের দুঃখ পাওয়া যায়। বাচ্চাদের মধ্যে কত মোহ থাকে। কোনো বাচ্চা মারা গেলে তো তার বাবা মা পাগল হয়ে যায়। অনেক দুঃখ আছে। এরকম নয় যে ধনী আছে তো সুখে আছে। অনেক প্রকারের অসুখ বিসুখ লেগেই থাকে। তারপর হসপিটালে গিয়ে শয্যাশায়ী হয়ে যায়। গরিব মানুষ জেনারেল ওয়ার্ডে পড়ে থাকে। ধনী ব্যক্তির আলাদাভাবে স্পেশাল কোনো ঘর প্রাপ্ত হয়। কিন্তু দুঃখ যেরকম ধনী ব্যক্তির হয় সেরকম গরিবেরও হয়। কেবলমাত্র তাদের থাকার জন্য ভালো স্থান প্রাপ্ত হয়। তাদের দেখাশোনাও খুব যত্ন সহকারে হয়। এখন বাচ্চারা, তোমরা জেনেছ যে আমাদেরকে বাবা পড়াচ্ছেন। বাবা আমাদের অনেকবার পড়িয়েছেন। হৃদয় থেকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে আমি পড়ছি নাকি পড়ছি না, কতজনকে পড়াচ্ছি, আর যদি না পড়াই তাহলে কি পথ প্রাপ্ত হবে। প্রতি রাতে শোয়ার আগে নিজের দৈনিক চার্ট দেখো, আজ কাউকে দুঃখ দেইনি তো? শ্রীমত হলো কাউকে দুঃখ দিও না এবং সবাইকে পরমধামে যাওয়ার রাস্তা বলে দাও। যে আমাদের ব্রাহ্মণ কুলের হবে সে শীঘ্রই বুঝতে পারবে। এর জন্য সোনার পাত্র চাই, যেখানে অমৃত রাখা যেতে পারে। যেরকম বলা হয় না যে বাঘিনীর দুধের জন্য সোনার পাত্র চাই, কেননা তার দুধ অনেক শক্তিশালী হয়। বাঘিনীর বাচ্চাদের প্রতি অনেক মোহ থাকে। কাউকে দেখলে তারা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে পড়ে, কারণ তারা মনে করে যে তার বাচ্চাকে যদি কেউ মেরে দেয়। এখানেও অনেকে আছে যাদের স্বামী বাচ্চা আদির মধ্যে মোহ থাকে। এখন বাচ্চারা, তোমরা জেনে গেছো যে স্বর্গের গেট খুলছে। কৃষ্ণের চিত্রে খুব সুন্দর এবং পরিষ্কারভাবে লেখা আছে যে এই লড়াইয়ের পর স্বর্গের গেট খুলবে। সেখানে খুব অল্প সংখ্যক মানুষ হবে, বাকিরা সবাই মুক্তিধামে চলে যাবে। অনেক শাস্তি পেতে হবে। যা কিছু পাপকর্ম করেছ এক এক জন্মের সাক্ষাৎকার করিয়ে শাস্তি পেতে থাকবে। তারপর এক পয়সার পদ প্রাপ্ত করবে। স্মরণে না থাকার কারণে বিকর্ম বিনাশ হয় না।
এমনও অনেক বাচ্চা আছে যারা মুরলিও পড়ে না। অনেক বাচ্চাই এতে উদাসীন থেকে যায়, মনে করে যে আমি পড়িনি তো কি হয়েছে, আমি তো পার হয়ে গেছি। মুরলি পড়ার প্রতি আগ্রহ প্রকাশ করে না। এরকম দেহ অভিমানী অনেকেই আছে, তারা নিজেরই ক্ষতি করে। বাবা জানেন যে এই জন্য যখন এখানে আসে তখনই জিজ্ঞাসা করি যে অনেক মুরলি তো পড়া হয়নি, জানি না তাতে হয়তো কোনো ভালো পয়েন্ট, জ্ঞানের পয়েন্ট ছিল। পয়েন্ট তো প্রত্যেক দিনই এই মুরলির দ্বারা প্রাপ্ত হয়। এরকম আত্মা অনেক সেন্টারেই আসে, কিন্তু ধারণা কিছুই নেই, জ্ঞানও নেই। শ্রীমতে না চললে তো পদও প্রাপ্ত হবে না। সত্য বাবা সৎ টিচারের নিন্দা করালে কোনো পদ প্রাপ্ত হবে না। কিন্তু সবাই তো আর রাজা হবে না, প্রজা হবে। নম্বরের ক্রমে পদ প্রাপ্ত হবে, তাই না? সব কিছুই নির্ভর করছে স্মরণের যাত্রার ওপর। যে বাবার থেকে বিশ্বের রাজ্য প্রাপ্ত হয় তাকে স্মরণ করতে পারবে না। ভাগ্যেই নেই তো যুক্তিও কি করবে? বাবা তো বলেন স্মরণের যাত্রার দ্বারাই পাপ ভস্ম হবে, তাই পুরুষার্থ করতে হবে, তাই না? বাবা এরকম বলেন না যে খাওয়া দাওয়া ছেড়ে দাও, এটা কোনো হঠযোগ নয়। চলতে ফিরতে সব কাজ করতেও যেরকম প্রেমিকা প্রেমিককে স্মরণ করে সেই রকম স্মরণে থাকো। তাদের তো হলো নামরূপের ভালোবাসা। এই লক্ষ্মীনারায়ণ বিশ্বের মালিক কিভাবে হয়েছেন কারোরই জানা নেই। তোমরা তো বলো এটা তো কালকের কথা, ইনি রাজ্য করেছিলেন। সাধারণ মানুষ তো লক্ষ বছর বলে দেয়। মায়া মানুষের বুদ্ধিকে একদম পাথর বুদ্ধি করে দিয়েছে। এখন তোমরা পাথর বুদ্ধি থেকে পরশ বুদ্ধি তৈরি হচ্ছ। পরশনাথের মন্দিরও আছে, কিন্তু তিনি কে এটা কেউই জানে না। মানুষ একদমই ঘোর অন্ধকারে আছে। এখন বাবা তো কত সুন্দর সুন্দর কথা বোঝাচ্ছেন, প্রত্যেকের বুদ্ধিতেই ধারণ হয়ে আছে। পড়াচ্ছেন তো একজন, আর পড়াশোনা করছেন তো অনেক। গলিতে গলিতে তোমাদের স্কুল হয়ে যাবে, গেট ওয়ে টু হ্যাভেন। এমন কোনো মানুষ নেই যে বুঝবে আমরা এখন নরকে আছি। বাবা বোঝাচ্ছেন যে এখন সবাই পূজারী হয়ে গেছো। পূজ্য হয়ই সত্যযুগে, আর পূজারী হয় কলিযুগে। সাধারণ মানুষ তো মনে করে যে ভগবানই পূজ্য, ভগবানই পূজারী হয়। তুমি হলে ভগবান, তুমি এসব খেলা করছো, খেলছো, তুমিও ভগবান, আমিও ভগবান, কিছুই বোঝে না। এটা হলোই রাবণের রাজ্য। তোমরা কি ছিলে আর এখন কি তৈরি হচ্ছ। বাচ্চাদের মধ্যে অনেক নেশা রাখতে হবে। বাবা কেবল বলছেন আমাকে স্মরণ করো তো তোমরা পূর্ণ আত্মা হয়ে যাবে।
বাবা বাচ্চাদেরকে পূর্ণ আত্মা হওয়ার যুক্তি বলে দিচ্ছেন। বাচ্চারা, এই পুরানো দুনিয়ার এখনই হলো সমাপ্তির সময়। এখনই আমি প্রত্যক্ষ রূপে এসেছি। এটাই হলো সর্বশেষ দান। একদম সমর্পণ হয়ে যাও। বাবা, এইসব হলো তোমার। এদের কিছু ভবিষ্যতে শ্রেষ্ঠ হয়ে যায়। সাধারণ মানুষ তো ঈশ্বরের জন্য অনেক কিছু দান পুণ্যাদি করতে থাকে, সেসব হলো পরোক্ষ। সেই দানের ফল পরের জন্মে প্রাপ্ত হয়। এটাও ড্রামাতে নির্ধারিত রয়েছে। এখন তো আমি প্রত্যক্ষ রূপে এসেছি। এখন তোমরা যা কিছু করবে তার রিটার্নে পদমগুণ প্রাপ্ত হবে। সত্যযুগে তো দান পূর্ণাদির কোনো কথাই নেই। এখানে কারো কাছে যদি টাকা পয়সা থাকে তো বাবা বলেন, আচ্ছা তুমি তাহলে গিয়ে সেন্টার খোলো, প্রদর্শনী বানাও। গরিব হলে তো বাবা বলেছেন, আচ্ছা নিজের ঘরেই কেবলমাত্র এই বোর্ড লাগিয়ে দাও যে গেট ওয়ে টু হেভেন, স্বর্গ আর নরক, তাই না? এখন আমরা হলাম নরকবাসী। এটাও কেউ বুঝতে পারে না। মৃত্যুর পর কেউ যদি স্বর্গে যায় তবে কেন তাকে নরকে আবার আহ্বান করে? স্বর্গে এমন কি কেউ বলবে মৃত্যুর পর ইনি স্বর্গে গমন করেছেন? সে তো আছেনই স্বর্গে। পুনর্জন্ম স্বর্গতেই হয়, এখানে পুনর্জন্ম নরকেই প্রাপ্ত হয়। এ সমস্ত কথাও তোমরা বোঝাতে পারো। ভগবান উবাচ, মামেকম স্মরণ করো, কেননা তিনিই হলেন পতিত পাবন। আমাকে স্মরণ করো তো তোমরা পূজারী থেকে পূজ্য হয়ে যাবে। যদিও স্বর্গে সুখী তো সবাই হবে, কিন্তু নম্বরের ক্রমানুসারে পদ প্রাপ্ত হবে। অনেক শ্রেষ্ঠ গন্তব্যস্থল। কুমারীদের মধ্যে তো সেবা করার জন্য অনেক শখ রাখতে হবে। আমরা ভারতকে স্বর্গ বানিয়ে দেখাবো। কুমারী তো তারা যারা 21 কুলের উদ্ধার করবে, অর্থাৎ 21 জন্মের জন্য উদ্ধার করতে পারে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানি দিয়ে বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা আত্মারূপী বাবাকে জানায় স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
ধারণার জন্য মুখ্য সারের প্রথম পয়েন্ট হলো, এখন হলো পুরানো জগতের অন্তিম সময়। এই সময় বাবা ডাইরেক্ট এসেছেন, তাই বাবার কাছে সম্পূর্ণ সমর্পণ হয়ে যেতে হবে। বাবা, এই সব কিছু হলো তোমার, এই যুক্তির দ্বারাই পূর্ণ আত্মা হয়ে যাবে। 2 নম্বর, মুরলি কখনো মিস করো না, মুরলিকে অবহেলা করো না। এরকম ভেবো না যে আমি পড়িনি তো কি হয়েছে, আমি তো পার হয়ে গেছি। না, এ হলো দেহ অভিমান। মুরলি অবশ্যই পড়তে হবে। বরদান, নিজেকে মোল্ড করে রিয়াল গোল্ড হয়ে প্রতিটি কার্যে সফল হওয়া স্বপরিবর্তক ভব। নিজেকে মোল্ড করে রিয়াল গোল্ড হয়ে প্রতিটি কার্যে সফল হওয়া স্বপরিবর্তক ভব। বিস্তারে বলেছেন, সকল পরিস্থিতিতে যে নিজেকে পরিবর্তন করে স্বপরিবর্তক হয় সে সদা সফল হয়। সেই জন্য নিজেকে বদলানোর লক্ষ্য রাখো। অন্যজন পরিবর্তন হলে আমি পরিবর্তন হব এটা নয়। অন্যজন পরিবর্তন হোক বা না হোক, আমাকে পরিবর্তন হতে হবে, আমাকে অর্জুন হতে হবে। সদা পরিবর্তন হওয়ার ক্ষেত্রে আমি প্রথমে। পরিবর্তন হওয়ার ক্ষেত্রে যে প্রথমে আমি বলে সেই প্রথম নম্বর হয়ে যায়। কেননা নিজেকে মোল্ড করাই হলো রিয়াল গোল্ড হওয়া। রিয়াল গোল্ডেরই ভ্যালু রয়েছে। স্লোগান, নিজের শ্রেষ্ঠ জীবনের প্রত্যক্ষ প্রমাণের দ্বারা বাবাকে প্রত্যক্ষ করো। অব্যক্ত ইশারা, আত্মিক রয়্যালটি আর পিউরিটির পার্সোনালিটি ধারণ করো। বাবা সম হতে হলে বা বাবার সমীপে যেতে হলে অপবিত্রতা অর্থাৎ কাম মহাশত্রু যেন স্বপ্নেও আঘাত না করে। সদা ভাই ভাইয়ের স্মৃতি সহজ আর শতস্বরূপে থাকবে। আত্মার আসল গুণ স্বরূপ আর শক্তি, শক্তিস্বরূপ স্থিতির থেকে নিচে এসো না। ওম শান্তি।